আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার কি ইকামার মেয়াদ আছে? আপনার ইকামার মেয়াদ যদি থাকে আর এই মুহূর্তে আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে চাচ্ছেন, তাহলে একটা শর্ত মেনে আপনি কাফালা হতে পারবেন। হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদেরকে যে তথ্যটা দিব খুবই অথেন্টিক তথ্য, যেটা আমি কিছুক্ষণ আগে আপডেটটি পেয়েছি। আমাদের মোয়াক্কেব দেখতে পাচ্ছেন, আমাদের আমানুল্লাহ ভাই, ওনার মুখ থেকে এখন এই বিষয়ে বিস্তারিত তথ্যটা দিব। অনেকেই কিন্তু কফিলের জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে গেছেন। কফিল বা কোম্পানি আপনার অটোমেটিকলি ইকামার মেয়াদ শেষ হওয়ার দশ পনেরো দিন আগে আপনার ইকামা বানিয়ে ফেলাচ্ছে, যার কারণে আপনি কফিল বা কোম্পানি থেকে অন্য কোথাও কাফালা হতে পারতেছেন না। তবে একটি শর্ত যদি আপনি মানেন তাহলে খুব সহজেই আপনার ইকামার মেয়াদ থাকা শর্ত আপনি কাফালা হতে পারবেন। তো আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক এলাহী। যারা আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওর মেন যে বিষয়টা নিয়ে আলোচনা করা যাক। তো ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো দর্শকের সাথে যদি একটু শেয়ার করতেন যে ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও কিভাবে আসলে কফিলের অনুমতি ছাড়া কাফালা হওয়া যায়, আর এটা কতটুকু বাস্তব বা আপনি আগে পরে এই কাজগুলো করেছেন কিনা, এটার যদি প্রমাণ সহ একটু দর্শকের সাথে শেয়ার করতেন।
জি, ইকামার মেয়াদ থাকা সত্ত্বেও সে কফালা হইতে পারবে। তার জন্য শর্ত হইল যে মক্তব আমেলের নতুন শর্ত, সেটার জন্য শর্ত হইল যে তার বর্তমান যে কফিল আছে সেই কফিলের সাথে যে এমপ্লয়ার কন্ট্যাক্ট যেটা, সেটা ওকে থাকা যাবে না।
ওকে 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 আচ্ছা, তার মানে যে কন্ট্রাক্ট যেটা এগ্রিমেন্ট থাকে কফিল বা কোম্পানির সাথে, সেটা মিনতে থাকতে হবে বা এগ্রিমেন্ট বা নেই এরকম হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগ্রিমেন্ট ওকে থাকা যাবে না।
আচ্ছা
যদি তার এগ্রিমেন্ট ওকে না থাকে তাহলে সেই ক্ষেত্রে সে নতুন কফিল দ্বারা তলব পাঠাইতে পারবে এবং তলবটা যাইব, তলব যাইব তার পুরাতন কফিলের কাছে, তলব যাইব না, ওই তলব যাইব ওজারাতুল মুয়ারাদ বাশারিয়ার কাছে, তার মানে মক্তবে আমেলের কাছে।
আচ্ছা
মক্তবে আমেল ওটারে তিন দিন পেন্ডিং এর মধ্যে রাখবো, তিন দিন পেন্ডিং এ রাখার পরে তারপরে এটা ওকে করে দিব। তিন দিনের ভিতরে, তিন দিন পরে বাহাত্তর ঘন্টা পরে সে চাইলে তার মন মতো কপালা হয়ে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, আমাকে এখানে আরেকটা জিনিস একটু দর্শকের সাথে শেয়ার করবেন। যেমন আমি আমার কন্ট্রাক্ট মেয়াদ নেই, একটা হচ্ছে মেয়াদ নেই বা আগে কন্ট্রাক্ট করেছিল এখন এক্সপায়ার হয়ে গেছে, এটা চলবে।
হুম হুম হ্যাঁ, এটাও চলবো,
আবার একেবারেই কন্ট্রাক্ট করা নেই আসার পর, এটাও চলবে।
এটাও চলবো।
আচ্ছা, ইকামার মেয়াদ আছে, কন্ট্রাক্টের মেয়াদ নেই। এই মুহূর্তে যদি আমি তলব দেই, এক্ষেত্রে পুরাতন কফিলের যে কফিল বর্তমানে আছে তার কাছে তলবটা যাবে না, মক্তবাল আমেলে যাবে।
হুম, তার কাছে তলবটা যাবে না, মক্তবে আমেলে যাবে তলবটা।
কারণ মক্তবাল আমেল পরবর্তীতে কফিলের সাথে কি কমিউনিকেশন করবে?
মক্তবে আমেল কফিলের সাথে কমিউনিকেশন করবে যে তার যে আমেলগুলো আছে তাদের এমপ্লয়ার কন্ট্যাক্ট যেটাকে বলে, আগদা আমেল যেটাকে বলে আরবিতে, ওই এমপ্লয়ার কন্ট্যাক্ট ওকে নাই, সেটা ওকে করার জন্য বলবে।
জি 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 জি
তো সেই ক্ষেত্রে কফিল হয়তো এমন করতে পারে যে তার যেই আমেলের কন্ট্যাক্ট নাই ওই আমেলের কাছে কন্ট্যাক্ট পাঠাইতে পারে।
জি
তো যে চাইতেছে কফলা হওয়ার জন্য সে যদি কন্ট্যাক্ট ওকে না করে তাইলে কোনো ক্ষেত্রেই কফিল কন্ট্যাক্টটা ওকে করতে পারবো না।
জি ওকে, সুন্দর।
সে যদি আমেল যদি কন্ট্যাক্ট কবুল না করে তাইলে ওই কন্ট্যাক্ট আর ওকে হইব না।
জি জি
তো ইনশাল্লাহ তিন দিন পরে সে তার মন মতো কফালা হয়ে যেতে পারবো। তলব পাঠানোর বাহাত্তর ঘন্টা পরে তার মন মতো কফালা হয়ে যেতে পারবো।
ওকে,
এটা হয়েছে মক্তবে আমেলের সিস্টেমে। আর চাইলে আমাদের কাছ থেকেও কি জানি কয় কফালা হইতে পারে, এক ঘন্টার মধ্যে আমরা ইনশাল্লাহ ওকে করে দিব।
সার্ভিস নিতে পারেন। জি। আচ্ছা, আমি একটু ভালোভাবে বুঝিয়ে বলতেছি। বিষয়টা হচ্ছে, যদি আপনার এগ্রিমেন্ট না থাকে কফিলের সাথে কিন্তু আপনার ইকামার মেয়াদ আছে, এক্ষেত্রে আপনি তলব দিবেন, তলবটা মক্তবাল আমেলে যাবে, কফিলের কাছে যাবে না। মাথায় রাখবেন, অনেকেই ভয় পাচ্ছেন যে কফিলের কাছে চলে যাবে, না, কফিলের কাছে যাবে না, মক্তবাল আমেলে তলবটা যাবে। মক্তবাল আমেল আপনার কফিলের সাথে কমিউনিকেশন করার চেষ্টা করবে, তাকে কফিলকে বলবে যে তোমার যে এমপ্লয়ার আছে সেগুলোর এগ্রিমেন্টটা অ্যাক্টিভ করো। এখন কফিল যদি আপনার সাথে এগ্রিমেন্ট অ্যাক্টিভ করতে চায়, এক্ষেত্রে আপনার কাছে একটা রিসালা আসবে এবং ওই রিসালা আপনাকে ওকে করতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত ওকে না করবেন তার মানে সে আপনার সাথে এগ্রিমেন্ট করতে পারবে না। এক্ষেত্রে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনি অটোমেটিকলি কাফালা কমপ্লিট করতে পারবেন কফিলের অনুমতি ছাড়া। শর্ত একটাই, আপনার এগ্রিমেন্টের মেয়াদ থাকা যাবে না এবং কাফালার যে সকল প্রক্রিয়া, কাফালার ফি পেমেন্ট করা, দুই হাজার হলে দুই হাজার, চার হাজার হলে চার হাজার, সেগুলো পেমেন্ট করে দিতে হবে। এই তো ভাই, তাই না? তো আপনি যে আগে পরে কাজগুলো করেছেন এটার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রমাণ আছে। এই যে আমি একটু আগে একটা কাজ করছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, তার ইকামা আছে, সবকিছু আছে, কিন্তু তার এমপ্লয়ার কন্ট্যাক্ট ছিল না, কফিলের সাথে কন্ট্যাক্ট ছিল না।
জি, ওকে ওকে, জি
আমরা গতকালকে তলব দিছি, আজকে আলহামদুলিল্লাহ আমরা কফলাটা ওকে করে ফেলছি।
জি, ধন্যবাদ আপনাকে। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে কফিলের অত্যাচার থেকে অনেকেই কিন্তু বেঁচে যেতে পারে। আর আপনার স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমি কিন্তু একটা স্ক্রিনশট আপনাদেরকে দেখিয়ে দিব। ওনারা কিন্তু কাজ করতেছে, আমরা আলহামদুলিল্লাহ কাজ করতেছি। যদি তিন দিন পর্যন্ত আপনারা অপেক্ষা করতে না চান যে আপনারা আলাতুল ঘন্টাখানিকের ভিতরে কমপ্লিট করে ফেলাবেন সবকিছু, এক্ষেত্রেও আমরা করে দিতে পারবো যদি আপনার এগ্রিমেন্টের মেয়াদ না থাকে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।